হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি খুব সহজেই আপনার ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেইল তৈরি করে নিতে চান বা অন্য কোনো ভিডিওর জন্য ফেসবুক, টিকটক, তাহলে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই যে থাম্বনেইল মেকার, এই অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা এটাতে প্রবেশ করবেন এবং আমি দেখিয়ে দেবো খুব সহজে আপনারা কীভাবে থাম্বনেইল বানিয়ে নিতে পারেন। এর আগে আপনারা থাম্বনেইল বানাতে গিয়ে যে ধরনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়ে আপনারা কিছু ছবি রেখে দেবেন। আমি আজকে যে ভিডিওটি বানিয়েছি সেটা হচ্ছে এই ভিডিওরই থাম্বনেইল কীভাবে আমি তৈরি করলাম সেটা। আমি এই যে থাম্বনেইল মেকারে প্রবেশ করলাম। এখানে যাওয়ার পরে আপনারা অপেক্ষা করবেন, পেজটি ওপেন হয়ে যাবে। তারপরে বিভিন্ন কাজ আছে, আপনি সেটি করে নেবেন। আমি পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। এই যে থাম্বনেইল মেকারটা ওপেন হবে এবং অটো আপনাকে একটি পেজে নিয়ে যাবে। একটু সময় দিবেন, ধৈর্য ধরবেন। ওপেন করার পর আপনাকে টাকা চাইবে বা ডলার চাইবে, আপনারা উপরে ক্রস চিহ্ন করে দিবেন। ক্রস চিহ্নে ক্লিক করে দিলে কী হবে, আপনার ফ্রি ভার্সনটা ইউজ করতে পারবেন। আমরা ফ্রি ভার্সনটাতে চলে যাব। তারপরে উপর দিকে দেখেন ক্রিয়েট থাম্বনেইল, এখানে আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে একটি পেজ ওপেন হয়ে যাবে আপনার। এই যে এই পেজটি ওপেন হয়ে গেল। আপনারা নিচের দিকে যে 1280 × 720 এই থাম্বনেইল বা ইউটিউব থাম্বনেইলে ক্লিক করে দিবেন। 1.60 উপরের দিকে রেশিও যেটা, আপনারা ইউটিউবে ক্লিক করে দিবেন। ইউটিউব থাম্বনেইলে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু সময় নিবে এবং নতুন একটি পেজ ওপেন হবে, যেটা ল্যান্ডস্কেপে ইউজ করতে হবে আপনাকে। আমি ক্লিক করে দিলাম। এই পেজটাতে নিয়ে আসবে ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত শর্টে কীভাবে আপনি এই থাম্বনেইলটা বানিয়ে নিতে পারবেন তাই আজকে দেখাবো। এবং এই থাম্বনেইল নিয়ে আমি নিজেও অনেক পেরেশানিতে ছিলাম। এখন এই জায়গায় চলে আসার পর আপনি দেখবেন উপরের দিকে ডান পাশে আছে, বাম পাশে, সরি ভিউয়ার্স, বাম পাশে আছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিবেন। এখানে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হবে না, এই অ্যাপসই ব্যাকগ্রাউন্ড রেখে দিচ্ছে। তারপরে প্রথম ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে হবে। এখান থেকে আমি এটা নিয়ে নিলাম। নিয়ে নিয়ে আপনার ক্লিক করে দিলেই আপনাকে এখানে অ্যাটাচ করে দিয়ে দিবে। আপনি অপেক্ষা করবেন। চলছে, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়ে গেল। আপনারা এখান থেকে এখন ইমেজটা সিলেক্ট করে নেবেন বা ইমেজ আপনি এডিট করবেন, আপনি ইমেজে ক্লিক করে দিবেন। এখানেও করতে পারেন অথবা আপনার ওই ডান পাশ বাম পাশে যেটা দেখাচ্ছে ইমেজ সেখানেও ক্লিক করতে পারেন। ইমেজ সেখানে যাওয়ার পরে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি একটি গ্যালারিতে গিয়ে ইমেজ থেকে একটি ছবি সিলেক্ট করে নেবেন। এই যে আমি এই ছবিটি সিলেক্ট করে নিলাম, ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন চলে আসলো। আমি এটাকে এভাবে ধরে বড় অংশ করে আমি নিয়ে নিব।
পোস্টার বানাতে গেলে এটা করতে উপরের দিকে ক্রপে ক্লিক করে দিবেন, চলে আসবে। এই দেখতে পাচ্ছেন ছবিটি অ্যাড হয়ে গেল। ছবিটি অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি কাজ করতে পারবেন। আমি এই ছবিটি অ্যাড করার আরেকটি পদ্ধতি দেখাবো বলে আপনি এই ছবিটা ডিলিট করে দিয়েছি। এই যে নিচের দিকে বাম পাশে ইমেজ ক্লিক করবেন, ইমেজে গ্যালারি, এখান থেকে আপনি ছবি নিতে পারবেন। এটা দেখানোর জন্য আমি আগে পদ্ধতিটা ডিলিট করে নতুন পদ্ধতি দেখিয়ে দিলাম, যেটা আরও সহজ হবে আপনাদের জন্য। এখান থেকে একটি ছবি চয়েস করে নেবেন। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ একটি ছবি দেখতে পাচ্ছেন, তার পাশেই আছে ব্ল্যাক যেটা, আমি সেটা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমি সিলেক্ট করে দিয়ে উপরে রাইট চিহ্নতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন চলে আসলো এখানে। আসার পরে আমি এখানে এনে এটাকে একটু বড় করে নেবো, এভাবে ধরে বড় করে নেব, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আমি স্ক্রিনে টাচ করলে এটা চলে যাবে, এখানে এটা বসে গেল। আবার যদি আমি এটা নাড়াচাড়া করতে যাই, ছবিতে ক্লিক করবো, এভাবে করতে পারবো, সমস্যা হবে না। তারপরে হচ্ছে আমি টেক্সট লিখবো, যে এই যে টেক্সট আছে এখানে 3 নম্বর অপশনে টেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আমি লিখে দেবো বিকাশ অ্যাকাউন্ট যেভাবে আমি করলাম, বা একটা কিছু লিখে দিব আর কি, বা যেভাবে বিকাশ অ্যাকাউন্ট দেখা যায় যেভাবে, মানে যে কোনো একটা কিছু আমি লিখে দিলাম এখানে আপনারা বোঝার জন্য। এই যে উপরে রাইট চিহ্ন ক্লিক করে দেবো, দেখতে পাচ্ছেন চলে আসলো এখানে। আমি এখানে ধরে একটু বড় করে দেবো বা ছোটো করে দেবো, সমস্যা নেই। পরবর্তীতে আমি স্ক্রিনে টাচ করব, আবারও টেক্সটে যাব এবং চেক করার নিয়ম এখানে বলে উপায় দিয়ে আরেকটা লাইন লিখে এখানে রাইট চিহ্ন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটাও এখানে চলে আসলো। এখন হচ্ছে ভিউয়ার্স, আমি কালার চেঞ্জ করতে চাই, সাথে সাথে পেজে আরেকটি অপশন চলে আসছে, দেখছেন আপনি উপরের দিকে কালারে চলে যাবেন, গিয়ে এখানে দেখবেন অনেকগুলো কালার আছে। আপনি এখানে এটাকে সাইজ করে নিতে পারেন, অথবা এটার নিচের দিকে ক্লিক করলে এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন যে বলের মতো একটা অংশ, অন্য কালার আসবে। আমি এখানে ক্লিক করে দেবো, এটা দিয়ে সিলেক্টে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন উপায়ের নিচে আপনার কালারটি চেঞ্জ হয়ে যাবে একটু সময়ের ভিতরে। যে কোনো কালার আপনি নিয়ে নিতে পারবেন এখান থেকে, কোনো সমস্যা হবে না। আর প্রত্যেকটাতেই কালার করে নিতে পারবেন। তারপরে ভিউয়ার্স, এইটা আপনি এখানে রেখে দেওয়ার পরে বিভিন্ন কালার দিয়ে দিতে পারবেন আপনি ইচ্ছা করলে এখান থেকে বাইরে এখানে দিয়ে এই কালারগুলো আপনি করে নিতে পারবেন, কাস্টমাইজ দিয়ে সিলেক্ট দিয়ে এটা করে ফেললেন। তারপরে হচ্ছে এখানে আরেকটি অপশন দেখাবে আর্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি অন্য ধরনের কিছু সার্ভিস পেয়ে যেতে পারেন, যেমন সাবস্ক্রাইব বাটনটা আপনি যখন সেট করতে চাইবেন, তাই আপনি এখান থেকে নিতে পারবেন যে সাবস্ক্রাইবে ক্লিক করে দিবেন। আমি সাবস্ক্রাইব দিয়ে এখানে ক্লিক করে দিলাম, চলে আসবে। দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবটা চলে আসলো এখানে, আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ছোটো বড় করতে পারবো, এটা আপনারা পারেন আমি জানি, সমস্যা নেই। এখন আমি এখানে আরেকটি টেক্সট দিয়ে দিই, দেখবেন একটু যে অনেক সময় আকর্ষণীয় করার জন্য আমরা এটা কাজ করে থাকি ইউটিউবাররা। এই যে আমি 3 মিলিয়ন ভিউ লিখে দিলাম এখানে, 3 million view. ওকে, 3 মিলিয়ন ভিউটা দিয়ে আমি এখানে এটাকে একটু বড় করে নিয়ে নিলাম। তারপরে অন্য কোনো কাজে আপনাকে করতে গেলে বা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে করতে গেলে অনেক কষ্ট হতো। আমি মোটামুটি কম সময়ে একটি ইউটিউব থাম্বনেইল তৈরি করে নিলাম এবং যেটা অনেকটা মোটামুটি আকর্ষণীয়। আমি যদি স্ক্রিনে টাচ করি তারপর দেখতে পারবেন এই যে একটা লুক। তো এই লুকটা দেখার পরে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এরপর যদি আপনি এডিট করতে চান প্রত্যেকটা জায়গায় ক্লিক করে দিবেন, চলে আসবে একটি এডিটার। তারপরে আপনি কীভাবে এটা ডাউনলোড করবেন, উপরে ডান পাশে দেখেন এই যে একটা মেমোরি মতো অপশন আছে, সেখানে গিয়ে ক্লিক করবেন। সেভ ডিজাইন, সেভ ডিজাইনটা হচ্ছে ভিউয়ার্স, যদি আপনি এই ডিজাইনটাকে আপাতত সেভ করতে চান কিন্তু ডাউনলোড করবেন না, অ্যাপসের ভিতরেই সেই ডিজাইনটি থেকে যাবে। আর যদি আপনি সেই ডিজাইনটিকে সেভ করে নিতে চান তাহলে উপরের দিকে সেভ বাটনে ক্লিক করে দিবেন বা সেভ অপশনে ক্লিক করে দিবেন। এই যে সেভ হয়ে গেল। এখন আপনি সেই সেভ ভিডিওটি বা সেভ এই থাম্বনেইলটি আপনি খুঁজে পাবেন আপনার গ্যালারিতে গিয়ে। আর মাঝে মধ্যে অ্যাড আসবে, ডিলিট করে দিবেন, কারণ হচ্ছে ভিউয়ার্স অ্যাপস ভিত্তিক যেহেতু কাজ, তাহলে ভিডিও বা আপনি যে কিছুই যা কিছুই করেন না কেন আপনার অ্যাড চলে আসতে পারে, আপনি একটু স্কিপ করে যাবেন। দেখতে পাচ্ছেন আমার গ্যালারিতে এই যে অ্যাপসটা চলে আসলো, সরি ভিউয়ার্স থাম্বনেইলটা চলে আসলো এবং কত সুন্দর, যেটা আমি এই কম সময়ের মধ্যে তৈরি করে ফেললাম। এবং আপনি এখানে অন্য কিছু লিখতে পারতেন, এই যে কালারগুলো পরিবর্তন করে দিতে পারতেন, যেটা আমি চেষ্টা করেছি সাদা সিধে রাখার, যেহেতু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের সব অপশনগুলো দেখিয়ে দিলাম, খুব সহজে আপনারা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দেওয়ান এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার। আসসালামু আলাইকুম।